Audio Jungle.
রবীন্দ্র সদনের সাউথ গ্যালারীতে গ্রীন মাইন্ডের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল চিত্রাঙ্কন ও ভাস্কর্যের প্রদর্শনী। বহু উঠতি প্রতিভাবানের সৃজনশীলতা এখানে দেখা যায়। উপস্থিত সভ্যগণ হলেন স্বপন সরকার, মানিক কান্দার, মাইকেল বোস, মিহির কয়াল, রাজকুমার পান্ডা, উদয় মারিক, অলকানন্দা দাস, রেশমী মুখার্জি, কিশোর মল্লিক, অপূর্ব রতন মিত্র, জীবন কৃষ্ণ ঠাকুর, শ্রাবন্তী দাস চৌধুরী, তমাল দাস, বনশ্রী চ্যাটার্জি প্রমুখ।
হ্যাঁ, তো সবার ছবি তো আমার ভীষণ ভালো লেগেছে। আর আমরা তো শিল্পী, মানে আমরা সবই একই পরিবারের মানুষ। আর কিছু বলার স্পর্ধা সত্যি আমার নেই, মানে শিল্প মানে কাজ নিয়ে, ছবি নিয়ে। মানিক আমার দীর্ঘদিনের বন্ধু। আর আমি খুব কম এরকম যাওয়া, মানে কোনো এক্সিবিশনে এরকম।
তো এসে এখানে অনেকের কাজ দেখছি, মানে এখনও দেখে হয়ে ওঠেনি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে শিল্পের ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমার নেই, আর থাকলে পরেও এত অল্প পরিসরের মধ্যে ছবি না দেখে কিছু বলাটাও অন্যায়। আর কোনটা ভালো কোনটা মন্দ এর বিচার করার ক্ষমতা আমার নেই। তো সবাই যে যার মতন করে কাজ করছে, তবে অন্যভাবে অন্যভাবে অনেক সমালোচনা করা যায়, আলোচনা করা যায়। এইভাবে দুম করে মানে কেমন লাগছে বলা, আমি এরকম মানে আপেক্ষিক কথাবার্তা। আমার নাম সনাতন দিন্ডা।
আজকে আমাদের এই এক্সিবিশন প্রায় চোদ্দো জন শিল্পী রয়েছে। এক্সিবিশন করার একটাই উদ্দেশ্য যে আমরা আগামী দিনে কি করব, এখন যে কাজটা আমরা দিয়েছি তা আগামী দিনে কি কাজ করব তার একটা প্রতিসরণ হচ্ছে এই এক্সিবিশন করা, এক্সিবিট করা। তো সেই জায়গা থেকে আমাদের এক্সিবিশনটার নাম এবং গ্রুপের নাম হচ্ছে গ্রিন মাইন্ড। গ্রিন মাইন্ড দেওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা জানি সবুজ মন, সবুজ মনের একটা কিন্তু বড় পরিচয় যে এবং উদ্যম একটা সময়, সেই সময়ের জন্যই আমরা নাম দিয়েছি গ্রিন মন। এবং সেখানে কিন্তু প্রায় সব এজেরই মানে সব বয়সেরই আর্টিস্টরা আমাদের রয়েছে। তা আমাদের এখানে রয়েছে প্রায় দুজন ভাস্কর্য শিল্পী এবং বারো জন হচ্ছে চিত্রশিল্পী। তো সেখানে রয়েছে আমাদের রয়েছে প্রায় উদয় মারিক, কিশোর মল্লিক এবং মিহির কয়াল, মানিক কান্দার এবং রেশমি মুখার্জি, অলকানন্দা দাস, শ্রাবন্তী
কিশোর মল্লিক, রেশমি মুখার্জি, দাস,
দাস চৌধুরী, দাস চৌধুরী।
এবং আমাদের রয়েছে মাইকেল বোস এবং জীবন কৃষ্ণ ঠাকুর, আরও রয়েছে তমাল দাস, হ্যাঁ, অপূর্ব রতন মিত্র। এই যে চোদ্দো জন শিল্পী, এবং তারা কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত, এবং তারা সব একসাথে হওয়াটাই হচ্ছে আমাদের এই এক্সিবিশনের মূল উদ্দেশ্য।
এটা আমরা গ্রিন মাইন্ড টাইটেল দিয়েছি, আমাদের টাইটেল। এখানে আমরা চোদ্দো জন আছি, মানে প্রত্যেকই আর্টিস্টটা আর্টিস্ট যে যার জায়গায় মানে ওটা প্রতিষ্ঠিত।
নামটা দেখুন, সৃষ্টি যখন হচ্ছে বা সৃষ্টির জন্য অনেক গ্রুপ তৈরি হচ্ছে, তো সেখানের সেই সেই সৃষ্টির মধ্য থেকে এই গ্রুপের কিন্তু একটা জন্ম হয়েছে গ্রিন মাইন্ড, যেখানে শিল্পীরা মুক্ত আনন্দে তাদের কাজ করতে পারবে, সমস্ত কিছুভাবে তারা নিয়ে যেতে পারবে সব কাজকর্মগুলোতে। এই এই উদ্দেশ্যটাই হচ্ছে গ্রিন মাইন্ডের।
এখানে আমাদের এই এক্সিবিশনে প্রায় চোদ্দো জন চিত্রশিল্পী এবং দুজন ভাস্কর্য শিল্পী আছেন এখানে। আমরা একসাথে সবাই মিলে এই এক্সিবিশনটা করার চেষ্টা করেছি। অবশ্যই স্বপন সরকার এবং মানিক কান্দার, মিহির কয়েল, এনারা সবাই মিলে আমাদের একসাথে জড়ো করেছেন। তো এক্সিবিশনটা চলছে, আশা করি এক সপ্তাহ চলবে এবং আশা করি সাফল্যমণ্ডিত হবে।
সাউথ গ্যালারিতে, এবং আমি চাইছি এক্সিবিশনটা সাফল্যমণ্ডিত হোক। বিক্রি হতে হবে এরকম ব্যাপার না। যারা ছবি আঁকে শিল্পীরা বিক্রির জন্য ছবি আঁকে না, তারা বিক্রি হলে আনন্দ পায়, কিন্তু আমরা ছবি আঁকি মনের তাড়নায়, মনের জন্য ছবি আঁকি, আমরা ভালোবাসি ছবিটাকে। চার বছর বয়স থেকে আজ অবধি ছবি এঁকে যাচ্ছি, পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, তাতে পঞ্চাশ বছর বয়স শুধু ছবি আঁকছি পঞ্চাশ বছর, তাতে আমাদের মেন ইচ্ছেটা হলো বেঁচে থাকা ছবির মধ্যে দিয়ে, আর কিছু না।
অনুষ্ঠান সম্পর্কে এটাই বলবো, আজকে আমাদের গ্রিন লাইন একটা এক্সিবিশন হচ্ছে, তাতে আমরা গ্রুপ এক্সিবিশনের আমি একজন সদস্য। তো এখানে নানান ধরনের ছবি রয়েছে এবং সবাই প্রতিষ্ঠিত শিল্পী। আর।
গ্রিন কাকে বোঝায়? সফট এবং নরম। যে নরম আমরা যে সবাই যে একটা নরম শিল্প, যে শিল্প থেকে আমরা যে চিত্রশিল্পী হয়েছে, সেই চিত্রশিল্পী মানেই সবাইকার মন, হৃদয় এবং কোমল থাকে। সেই কোমল কোথায়? গাছে থাকে। সেই গাছ থেকে আমরা যে সৃষ্টি হই, গাছ যেমন একটা ফল সৃষ্টি করে, আমরা সেইরকম ছবির মধ্যে একটা সেই ফল সৃষ্টি করছি। সেই।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতেই, যার সততাই শেষ কথা।